এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা
লা লা।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাঁশিতে সবুজের ওই দোল দোল হাসিতে, রাখালে কোন ঘর ছাড়া বাঁশিতে সবুজে ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ যদি স্বপ্নের দেশ।
বসন্ত এসে গেছে। আমার চারপাশের আগুন রাঙা পলাশ বলে দিচ্ছে বসন্ত এসে গেছে। ছোটনাগপুর মালভূমির মাঝখানে দাঁড়িয়ে এই পলাশ, কুসুম, এই চারিদিকে যত রঙিন ফুল, যত পাতা, এই সব ফুল সব পাতার রং মাখতে মাখতে যাব। এবছর আমরা জল রং তো খেলবো নাই, আমরা আবির রং খেলবো না। গত বছরের সেই যে নেশাটা আমাদের চোখে লেগেছিল, রঙের নেশা, প্রকৃতির রঙের নেশা, সেই রঙের নেশাকে এবার আমরা আরো একটু গায়ে মেখে নেব। এমন একটা বসন্তের দিনে, এমন একটা বসন্তের সকালে দ্বার বন্ধ করে রেখে আর কি বা করবেন? খুলুন দ্বার খুলুন, এমন রং মাখার জন্য প্রস্তুত হন। এরকম রং লাগুক আপনাদেরও জীবনে। আর যত বয়স বাড়ছে না, তত না রং যেন আরো অন্য রকম ভাবে চোখের মধ্যে ধরা পড়ে। এখন আর সেই খুন খারাপি বাদুড়ে কালো সবুজ রঙের থেকে অনেক বেশি টানে প্রকৃতির এই রকম রং। কি নেই এখানে, কি নেই। পাহাড়ের দিকে তাকাচ্ছি তো মনে হচ্ছে পাহাড়টাই যেন পলাশে সাজানো, খাদের দিকে তাকাচ্ছি তো মনে হচ্ছে খাদটা যেন কুসুমে রাঙানো। এত সুন্দর, এত সুন্দর। আসুন একবার আমাদের সাথে ঘুরে যাচ্ছেন যেমন তো যান, তার সাথে একবার নিজেরা আসুন, এসে দেখে যান এই জায়গা কতটা সুন্দর। তা কৌশিক, এমন মিষ্টি সকাল কতদিন দেখিসনি?
বহুত দিন দেখিনি, সেই মনে পড়ছে আগের বছর পুরুলিয়া আসা, মানে Tulin আসা,
এবার থেকে আমরা পলাশ দেখতে এসেছি মানে শুধু পুরুলিয়াকে আমরা বলবো না, আমরা এবার থেকে বলবো পলাশ দেখ, হ্যাঁ পলাশ দেখতে হয়তো আমাদের এই ছোটনাগপুর মালভূমিতে আসুন।
যেখানে যেখানে পলাশ আছে।
দুটো কথা বলে দিই, পরের দিন সকালবেলা আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি আমাদের সেই স্বপ্নের জায়গা Patratu Valley যাব।
আগের বছরই বলে দিয়ে গেছিলাম,
আমরা Patratu Valley যাবোই যাব। আগের বছরের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে এটার সাথে,
ডেসক্রিপশনে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন, একটু খুঁজে নিতে হবে।
আচ্ছা তোকে তোকে কে বলতে বলেছে? আমি বলছিলাম তো, তাহলে কিন্তু কানেক্ট করতে পারবেন না যে আমরা কেন হঠাৎ পাগল হলাম Patratu Valley এইভাবে যাওয়ার জন্য।
আচ্ছা বল বল বল। হুম,
আগের বছর যখন আমরা Tulin এসেছিলাম তখন আমরা এই রাস্তার সৌন্দর্য দেখেছিলাম, আর আমাদের মনে হয়েছিল যে রাস্তা যদি এত সুন্দর হয় তাহলে না জানি ডেস্টিনেশন কত ভালো হবে।
হ্যাঁ,
তো সেটা সে বছর করার মতন আমাদের কাছে পয়সা ছিল না।
পয়সা ছিল না, পয়সাও ছিল না, সময়ও ছিল না এবছর।
এবছরও এবছরও যে খুব পয়সার সময় দুই আছে তা নয়,
আর করে গাড়ির ভাড়া মেটাতে পারবো কিনা সন্দেহ আছে।
গাড়ি ভাড়া এটা মিটবে কিনা জানি না, সে পরে দেখা যাচ্ছে আগে তো ঘুরে নি। আহা, থাম।
হুম, আগে তো
যাই হোক, তো যেহেতু ছোটনাগপুর মালভূমিটাই রঙে থাকে, তাহলে শুধু কেন পুরুলিয়া, আমরা পুরো ছোটনাগপুর মালভূমি ঘুরবো সেই আশা নিয়ে আমরা বেরোলাম। পরের দিন মানে দোলের পরের দিন, আজকে মার্চের পনেরো তারিখ, আজকে আমরা যাচ্ছি Patratu Valley. ওয়েদার দুর্দান্ত এবং চারপাশের প্রকৃতি মাতাল করা।
আমার চোখের সামনে এই পাহাড়ের নিচে পুরো পলাশের মনে হচ্ছে যেন আগুন জ্বলছে পাহাড়ের নিচে।
শুনুন, দুটো ভুল করবেন না, সকাল সকাল বেরোন, আমাদের মতন দশটায় বেরোবেন না, রাস্তায় আপনাকে দাঁড়াতেই হবে এবং সারাটা দিনই আপনার এই রাস্তা প্লাস Patratu Valley আপনার নিয়ে নেবে। তার থেকে ভালো সকাল সকাল বেরোন, রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে যান, কারণ রাস্তা আপনার সময় নিতে চলেছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
লা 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 লা।
হুম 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 হুম। নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে
সুবর্ণরেখা নদীতে জল কি করে থাকবে? এখানে তো ড্যাম দিয়ে আটকানো রয়েছে, এখানে বিজলি তৈরি হয়, মানে বিদ্যুৎ তৈরি হয়। সুবর্ণরেখা নদীর উপর হুড্রুর এই জলপ্রপাতের জায়গায় একটা ড্যাম আছে। দেখুন, মার্চ মাস মোটেও না জলপ্রপাত দেখার মাস নয়, কারণ জলপ্রপাতে তো জলই থাকবে না, তো দেখে কি হবে। তো জলপ্রপাত দেখতে মনে হচ্ছে আমাদের একবার বর্ষাকালে আসতে হবে। এ প্রকৃতি তো দেখি আমাদের ছাড়ে না, একটার পর একটা সময় আমাদের আসতেই হচ্ছে। জলপ্রপাত দেখার আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল, তখন আসুন, তখন এই সমস্ত জলপ্রপাতগুলো দারুণ দেখাবে। কিন্তু এই সময়ে এই হুড্রুর যে ড্যামের যে মানে এত সুন্দর লাগছে, দূরে পাহাড়ের ওই পলাশ গাছগুলো, পাহাড়ের ছায়াটা যখন ড্যামের জলে পড়ছে, আর তার সাথে এরকম ওয়েদার, এমন একটা সময় এই মার্চ মাসটা, এই সময়টায় ভয়ানক গরম পড়ে না, ওয়েদার দুর্দান্ত থাকে, একটা হাওয়া থাকে কিন্তু তার সাথে হালকা ঘাম ঘামও থাকে। এই সময়ে দাঁড়িয়ে এই ড্যামের ওপরের রাস্তাটা দিয়ে এই হুড্রুর ড্যামটাকে দুর্দান্ত লাগছে। আমরা মেবি হুড্রুর ফলসে যাব না, যাবি হুড্রু ফলসে? জল শুকিয়ে গেছে, গিয়ে লাভ নেই। তার থেকে পাত্রাতু ভ্যালির ওখানে যে ফলসটি রয়েছে সেটা দেখে নেবো। এই ড্যামটার নাম আসলে হচ্ছে গেতেল সুদ ড্যাম। সুবর্ণরেখার জলকে আটকে রেখে এই ড্যামটা করা হয়েছে। আচ্ছা, আপনারা জানেন তো সুবর্ণরেখা সেই নদীটা যে নদীর বালিকে ছাঁকলে, মানে দশ কেজি বারো কেজি বালি ছাঁকলে আপনি হয়তো এক গ্রাম সোনা পাবেন। লেগে পড়ুন দশ বারো কেজি বালি ছাঁকতে, সোনা পাওয়া যাবে। কিন্তু সুবর্ণরেখা নদীর এই মানে গতিপথ, যেখানটা দিয়ে জল ছাড়ছে না, এত অল্প অল্প জল যাচ্ছে, চুমু দেখতে। একটা কথা না বলে পারছি না, এই ছোটনাগপুর মালভূমি এরিয়াতে ড্যামগুলোর দরকার ছিল। যদিও ড্যাম পরিবেশের অনেক ক্ষতি করে, কিন্তু এই ড্যামগুলো না হলে এই জায়গায় অসম্ভব জলকষ্ট হতো, কারণ এই জায়গাগুলো শুখা, তাই ঘোর গরমে এই জায়গাগুলোকে Avoid করাই ভালো। কিন্তু এইরকম বসন্তের সময়ে যখন ড্যাম একটা দুর্দান্ত ওয়েদারে দাঁড়িয়ে রয়েছে, চারিদিকে এত সুন্দর, আর এই দূরে দাঁড়িয়ে না চারপাশে ছোট ছোট টিলাগুলো যখন দেখা যাচ্ছে তখন এত সুন্দর লাগছে। এই সময় দাঁড়িয়ে মনে হচ্ছে না ড্যামগুলো না থাকলে জলের কষ্ট বড্ড বেশি হতো। এই জায়গাগুলোকে জল কষ্ট থেকে বাঁচিয়েছে ড্যাম। কিছুই নাই মালভূমি এরিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় নদীকে আটকে রেখে পিছনে নদীর জলটাকে জমিয়ে রেখে তাকে নানাভাবে ইউজ করা।
নীল দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি এ গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো।
এরকমই একটা পথে বোধহয় পিচকারি হাতে মদন মোহন ঘুরছিলেন। তিনি ঘুরছিলেন রাধা দেবীকে রং লাগাবেন বলে। আমার না সত্যি বলছি এই জঙ্গলটায় দাঁড়িয়ে ঠিক এরকম মনে হলো, আহা কি সুন্দর শালের জঙ্গল। এই রাস্তাটা আপনি রাঁচি ফরেস্ট ডিভিশনের মধ্যে পাবেন। আমরা যা এই ওই নামটা কি বললেন, কি যেন বাঁধের নাম, গেতেলসুট। হ্যাঁ, তো আমরা গেতেলসুট ড্যাম থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন Patratu Valley র দিকে। আমি বলেছিলাম না, জানি না ডেস্টিনেশন কত সুন্দর, তার থেকে অনেক সুন্দর রাস্তা। সত্যি এরকমই একটা রাস্তায় বোধহয় মদনমোহন পিচকারি হাতে দৌড়ে বেড়াচ্ছিলেন। এরকমই একটা রাস্তায় বোধহয় মদনমোহন তাড়া করেছিলেন তার রাধারানীকে রং লাগাবেন বলে। এত রং চারিদিকে, কি রং নেই। এখানটাতে দাঁড়িয়ে দেখছি আমার মনে হচ্ছে সবুজের কত রকমের শেড হতে পারে। এক সবুজ পড়ে রয়েছে শুকনো হয়ে রাস্তায়, এক হলুদ রাস্তায় পড়ে রয়েছে, কালো পিচের রাস্তা, তার সাথে গাছে কোনোটাই কচি পাতা বেরিয়েছে সবুজ, কোনোটাই বুড়ো পাতা এখনো লেগে রয়েছে তার গাঢ় সবুজ। আহা হা হা, তোর কি মনে হয় কৌশিক, এমন রং কোথাও দেখা যায়?
দুর্দান্ত। না।
এমন রং কি আমরা রংগুলে গায়ে মেখে পাবো?
না, বাদুড়ের রং খেলে তো পাবোই না।
পাবোই না। তাহলে রং খেলতে হলে আসুন এমন রং খেলে যান যে রং প্রকৃতি আপনাকে রাঙিয়ে দেবেন। দুটো কথা, আসুন ভালো করে ঘুরুন, ভীষণ ভালো ভালো ছবি তুলুন, আনন্দ করুন এরকম পথে। দয়া করে প্লাস্টিক ফেলে যাবেন না, কারণ যা দিনকাল আসছে এরপর নিজের প্লাস্টিক নিজেকেই পিছনে গুঁজে বেড়াতে হবে। আপনার নাতি নাতনি তো দূরের কথা, আপনার ছেলে পিলেই হয়তো এরকম প্রকৃতি দেখতে পাবে না। প্রকৃতিকে বাঁচান, প্রকৃতি না বাঁচলে আমরাও বাঁচবো না। চ কৌশিক, রাস্তা দেখে দাঁড়িয়ে থাকলে হবে, ডেস্টিনেশন দেখতে হবে তো। চ চ চ। এই সেই Patratu Valley আর এই সেই জিগজ্যাগ রোড।
তো এক বছর ধরে আমরা যে প্ল্যান করছিলাম পাত্রাতু পাত্রাতু পাত্রাতু, এক বছর ধরে আমরা ভাবছিলাম আসবো আসবো আসবো, সেই জিগজ্যাগ রোডগুলোকে দেখবো। আলটিমেট আমরা পৌঁছে গেছি। পাত্রাতুর ওপর থেকে পুরো ভ্যালিটাকে দেখা যায় এবং ভ্যালির এই জিগজ্যাগ রোডগুলোকে দেখা যায়। যেই রোডগুলোকে দেখে না আমার খানিকটা সিল্ক রুট যাওয়ার ইচ্ছা আরেকটু পারি, মানে হয় না, এটা দেখেছি মানে সিল্ক রুটের রোডগুলোকেও তো হেয়ারপিন বেন্ড গুলোকেও দেখা উচিত। তো এখান থেকে সেই হেয়ারপিন বেন্ড গুলোকে দেখা যায়। এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে নেমে অনেকটা দূর গেলে তবে হচ্ছে পাত্রাতুর ড্যামের জল, পাত্রাতু লেক, এগুলো পাওয়া যাবে। তো কি বলবো, এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গাতে ঠিক কি বলা উচিত, তার থেকে চুপ থাকি, অনুভব করি, এটাই বোধহয় বেটার হবে। না, আমি যা Patratu Valley এসে যা অবাক হয়েছি, আপনারা সবাই জানেন যে আমি বহু জায়গায় ঘুরে বেড়াই এবং ঘুরে বেড়ানোটাই আমার কাজ, ঘুরতে ভালোবাসি স্বাভাবিকভাবেই। পাত্রাতুতে জাস্ট ভ্যালিটার ওপর থেকে আমরা এই জলটা দেখালাম আপনাদের, আমি ভাবলাম বোধহয় ভ্যালি থেকে নেমে গিয়ে স্ট্রেট জলে নেমে যাব, মোটেও না। পাত্রাতু ভ্যালিতে প্রথম দুটো তিনটে বিষয় মাথায় রাখবেন। পাত্রাতু ভ্যালিটা ওপর থেকে যে জিগজ্যাগ রাস্তাটা দেখবেন, সেখান থেকে নেমেই জল পাবেন বা নেমেই পাত্রাতু লেকটা দেখতে পাবেন সেরকম নয়। ওই জায়গাটা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে রাস্তা দিয়ে এসে তারপরে আপনাকে জায়গাতে মানে লেকের কাছে আসতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা এটা ভেবে আসছেন পাত্রাতু ভ্যালিতে প্রচুর কিছু করণীয় আছে, আসবেন না, বিশাল কিছু করণীয় নেই। পাত্রাতু ভ্যালিতে এসে এই জিগজ্যাগ রোড দেখে, জলের কাছে এসে জলটা দেখে বা চারপাশের এই সারাউন্ডিংসটা থেকে যদি আনন্দ খুঁজে না পান, আপনার মনে হবে পাত্রাতু কেন এলাম, ওরে বাবা রে কেন এলাম।
তোর পিছনে কি আছে?
কৌশিক, খাওয়া দাওয়া খতম, পাত্রাতুর জল দেখা খতম। আমরা যে ভাবনা নিয়ে এসেছিলাম যে পাত্রাতুর সানসেট দেখবো, সেটা অসম্ভব। কারণ আপনাদেরও বলি, অনেক সময় বাকি, কারণ আপনাদেরও বলে রাখি, হোলিতে ঝাড়খণ্ড পুরো মেতে থাকে।
অনেক সময় বাকি আছে।
তো হোলিকে টার্গেট করে যদি আসেন, এগুলোকেও মাথায় রেখে আসবেন যে পুরো ঝাড়খণ্ড এই সময়ে হোলিতে মেতে থাকে বলে সমস্ত কিছু বন্ধ। এখানে মোটামুটি দেড়শো টাকায় দু পিস মাছ দিয়ে মাছ ভাতের থালি পেয়ে যাবেন। এখানে খাবার দাবার পেয়ে যাবেন, কিন্তু সেটা যেহেতু আমরা হোলিতে এসেছি সেহেতু সবকিছুই আমরা প্রায় বন্ধ বন্ধ পাচ্ছি।
একটাই দোকান খোলা ছিল খাবারের।
একটাই দোকান খোলা ছিল, খাবারের টেস্ট ভালো, মানও ভালো, যথেষ্ট ভাত দিয়েছে, ভাত দেওয়া মানে আরেকবার ভাত নিতে লাগেনি। আর হ্যাঁ, পাঁপড়ের দাম এক্সট্রা নিয়েছিল?
না, কিচ্ছুর দাম এক্সট্রা নেয়নি, শুধু দই আর জল বাদ দিয়ে।
নেয়নি না, দই আর জল বাদ দিয়ে কিছুর দামই এক্সট্রা নেয়নি, তার মানে পেট চুক্তি খাবার দাবার। কিন্তু মেইন কথা যেটা বলার জন্য ক্যামেরা এই সময় খোলা, সেটা হচ্ছে যে হোলির সময় যদি আপনারা প্ল্যান করেন, মাথায় রেখে আসবেন নাইনটি পার্সেন্ট জায়গা কিন্তু আপনারা বন্ধ পাবেন। মানে খাবার দাবার, ওষুধের দোকান থেকে দোকানপাট, বাজার, এগুলো বন্ধ পাবেন। হ্যাঁ, আর প্রকৃতির সৌন্দর্য সে তো সে তো সবসময় খোলা, প্রকৃতি আর কি করে বন্ধ হবে।
সব সময় খোলা, আর কখন বন্ধ থাকবে?
চলুন নেক্সট ডেস্টিনেশন।
আহা
La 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 la.
লা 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 লা
La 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 la.
লা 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 লা।
La.
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ছিন্নমস্তা মায়ের মন্দিরের সামনে। ছিন্নমস্তা মা এখানে বিরাজ করেন। আমি জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ করে কি করে না, ভিতরে যদি অ্যালাউ করে আপনারা দেখবেন, আর যদি অ্যালাউ না করে কি বা করা যাবে, তাহলে আমরাও যাব না, কারণ যেখানে আমাদের ক্যামেরা যায় না সেখানে আমরা যাই না। যাই হোক, লৌকিক একজন দেবী হচ্ছেন ছিন্নমস্তা, এবং ছিন্নমস্তা সব থেকে বড় যে কথা, ছিন্নমস্তা মস্তা এই মূর্তিটি কিন্তু দশমহাবিদ্যারই একটি অঙ্গ। মানে মা শক্তির যে দশ রূপ, সেই দশ রূপের এক রূপ, যেখানে মা নিজের গলা কেটে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে এবং সেই রক্ত ডাকিনী যোগিনী এবং নিজেই খাচ্ছেন। এর পিছনে একটা লৌকিক গল্প রয়েছে। গল্পে রয়েছে যে মা একদিন স্নান করে ভোলেনাথের সাথে দশমহাবিদ্যা নিয়ে চর্চা করছিলেন, তন্ত্র নিয়ে চর্চা করছিলেন। তন্ত্র চর্চা করতে করতে উনি ভুলে যান যে ওনার ছেলে মেয়েরা না খেয়ে রয়েছেন। ওনার ডাকিনী যোগিনী ছেলে মেয়ে সোনার সংসারের সবাই তখন না খেয়েছিলেন। বারবার করে এসে ওনাকে বলছেন খেতে দাও, খেতে দাও, খেতে দাও। মা তখন বলছে এ কি, আমি তো রান্না করিনি। মায়ের মাতৃসত্তা জেগে ওঠে, বলে যে ঠিক আছে, আমি আমার রক্ত তোমাদের খাওয়াবো, এবং বলে নিজের গলা কেটে সেই রক্ত ডাকিনী যোগিনী সমেত ওনার ছেলে পিলে সংসারের মানুষ এবং ওনার নিজের মাথার মুখেও পড়ে। এই হলো লৌকিক গল্প বা পুরাণের কাহিনী। চলুন যাওয়া যাক।
তুমি বলো তো।
La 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 la.
হুম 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 হুম।
ও তেরি,
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে।
কি বিশাল বড় শিব ঠাকুর!
প্রাণে যদি এ গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো।
কত বছরের পুরনো যে মন্দির তার ঠিকঠাক কোনো খবর পেলাম না, কোথাও আমি দেখতে পেলাম না যে ঠিক কত সালে প্রতিষ্ঠিত বা কত বছর। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম এই মন্দির কত বছরের, উনি বললেন তা হবে বোধহয় হাজার দুয়েক বছর হয়ে গেছে, মানে দু হাজার বছরের প্রাচীন মন্দির। তবে যেটুকু শুনেছি ছিন্নমস্তা মায়ের এখানে যে শিলাটি রয়েছে তা বহু পুরনো, কারণ ছিন্নমস্তা মায়ের যে রূপটা রয়েছে সেটা শিলার ওপরেই রয়েছে এবং এই শিলা বহু পুরনো। যাই হোক, আজকে আমাদের কপাল ভীষণ ভালো ছিল, মায়ের পুরো যখন মালা টালা সব সরাচ্ছিল আমরা সেই অবস্থায় মায়ের রূপ দেখেছি। মাকে আজকে আমরা নিজের চোখে দেখে এসেছি। আর কোথায় যাবেন, এ ভারতবর্ষ মায়ের দেশ, এ ভারতবর্ষ ভাইয়ের দেশ। প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা রাস্তায় বারবার বলি না, বেরোলেই একজন না একজন মা, একজন না একজন ভাই, একজন না একজন কেউ না কেউ রাস্তায় পাওয়া যায়। এ ভারতবর্ষ সেরকমই একটা সংস্কৃতি বহন করে। যাই হোক, চলুন ছিন্নমস্তা মায়ের মন্দির। আর একটা আমরা ভালো জিনিস আবিষ্কার করেছি, বিধানচন্দ্র রায় মানে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে কে ওখানে ডোরে একটা ইয়ে বানিয়ে দিয়ে গেছে, এমব্লেম বানিয়ে দিয়ে গেছে, যার যেটা কালার তো উঠে গেছে কিন্তু কিছু কিছু জিনিস এখনো বোঝা যাচ্ছে। আর সব থেকে ভালো লাগলো কি বলতো, যে ওনার বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে অন্য কিছু না লেখা রয়েছে বন্দে মাতরম।
ठीक है, तो दामोदर नदी के पास में ये दामोदर नदी है, इसी को टच करके गया था।
আচ্ছা,
इस बार पानी उनी आता है ना, बाढ़ माँ का यहाँ चरण स्पर्श करके जाता है, बाढ़ का पानी यहाँ तक आया।
হ্যাঁ, ওরে বাপরে, এটা একটা নতুন জিনিস শুনলাম রে কৌশিক।
और इसी
এদিকে নাকি দামোদর নদী আছে, একদম দামোদর নদী নাকি এখান থেকে দেখা যায়।
दामोदर नदी के किनारे ही ना बैठा हुआ है,
যাক,
तो यहाँ से देखेंगे। और ये है भेड़ा नदी, दो नदी का संगम है यहाँ, ये ये टापू।
আচ্ছা, মানে দুটো নদী এখানে এসে মিলেছে, এদিকে থেকে আসছে ভেড়া নদী, ওদিক থেকে আসছে দামোদর নদী। যখন দামোদর নদীতে বান হয় মায়ের এই চত্বর পুরো ভিজিয়ে নিয়ে বেরোয়। আমরা সূর্যাস্ত দেখার পর আমরা বেরিয়ে গেছি। একটা জিনিস মনে রাখবেন, এখানে সূর্য পাহাড়ের নিচে ডুবে যাওয়ার পরও অনেকক্ষণ আলো থাকে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা যখন ছোটনাগপুর মালভূমিতে আসবেন তখন একটা জিনিস মাথায় নিয়ে আসবেন যে এই জায়গাটা না একেবারেই প্রকৃতির জন্য সুন্দর, প্রকৃতির মতন করে সুন্দর। তাই এই আশাগুলো নিয়ে আসবেন না যে এখানে হাজারখানা পার্ক আছে বা পাঁচশো জায়গায় বোটিং করার জায়গা আছে। যদিও পাত্রাতু ভ্যালিতে বোটিং করার জায়গা ছিল, কিন্তু আমরা বোটিং করে নি। তার কারণ হচ্ছে যত আমরা প্রমোট করব বোটিং করুন তো বা এই করুন, তত দেখছি প্লাস্টিক জলেই ভাসছে আর পরিবেশ ততই নোংরা হচ্ছে। আমরা এখন সূর্যাস্তটা হয়ে যাওয়ার পর আমরা আবার হোটেলের সিল্লিতে ফিরে যাচ্ছি। ফেরার পথটা ভারী সুন্দর, কিছু জায়গা যদি দেখার মতন পাই অবশ্যই আপনাদের দেখাবো। আর আরো একটা কথা বলার ছিল, নিস্তব্ধতার মধ্যে একটা আলাদা মজা আছে, সেই মজাটাকে এখানে এসে গ্রহণ করতে হবে।
আর নিস্তব্ধতার মধ্যে যখন এরকম একটা ট্রেন যায়,
আহা, মালভূমির ট্রেন সে আরো অন্যরকম। এই ডাউন না আপ, ডাউন না আপ,
ট্রেনটা ওদিক থেকে এদিকে যাচ্ছে, ডাউন আপ বুঝি না।
এটা আপ ওটা ডাউন। পাহাড়ে বলে যে আগুন লাগে। আমরা এখন হোটেলে মানে দাঁড়িয়ে রয়েছি ব্যালকনিতে, হোটেলের ব্যালকনি থেকে বিভিন্ন পাহাড়ের ওই যে উম ফায়ার ফরেস্ট গুলো দেখা যাচ্ছে না, এই সরি ফরেস্ট ফায়ার গুলো দেখা যাচ্ছে, এরকম ভয়ঙ্কর সুন্দর আমি না আর দেখিনি। এই যে কি ভয়ানক সুন্দর, এই যে কি ভয়ানক ভালো লাগছে, বোঝা যাচ্ছে না।
ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না।
মানে লোকে বলে না যে পাহাড়ে যখন এরকম আগুন লাগে তখন আর কিছু করার থাকে না, কথাটা ভীষণ সত্যি, সত্যিই তখন আর কিছু করার থাকে না। আর ওই দিক দিয়ে উঠছে এক থালা পূর্ণিমার চাঁদ। কিন্তু কৌশিক, একটা কথা মানতেই হবে, এখানে এসে আমাদের আজকের রাত্রি যাপনটা ভারী ভালো হচ্ছে। সন্ধ্যাবেলা থেকে ফরেস্ট ফায়ার ফরেস্ট ফায়ার যেটা আপনাদের বলছিলাম, এখন রাত্রিবেলা সেই ফরেস্ট ফায়ারের জন্য চারিদিকে একটা হালকা ধোঁয়ার কুয়াশার মতন আস্তরণ হয়েছে এবং অবভিয়াসলি পলিউট্যান্ট, কিন্তু সেই যে মানে ওয়েদারের যে অনুভূতিটা, হালকা ঠান্ডা লাগছে, আবার এরকম একটা মেঘের চাদর নেমে আসছে, সেটা ভালো লাগছিল, বিশ্বাস করুন লিটারেলি ভালো লাগছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাদের এই SILLI ট্যুরটা অবশ্যই আমাদের জানাবেন। আর ওই যে বলেছিলাম পুরুলিয়া ছাড়াও যে অনেক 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 পলাশ পাওয়া যায়, সেটার একটা খোঁজ রইবে, সেটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটা এতদূর অবধি দেখেছেন মানে আমরা ধরে নিচ্ছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ একটা লাইক করে দিয়ে যান, লাইক না করলে বড্ড মন খারাপ করে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে ভিডিওটা অবশ্যই বাকিদের সাথে শেয়ার করুন। এর পরের ভিডিওতে আমরা ডিটেইল দেখাবো কিভাবে সব থেকে কম খরচে এখান থেকে আপনারা মোটামুটি বর্ধমান অবধি চলে যেতে পারেন, যেখান থেকে যে যার কলকাতা, নদিয়া বা হুগলি, যার যেদিকে সুবিধা সে সেদিকে যেতে পারেন। আর খবর থাকবে কিভাবে মেদিনীপুরের সাথে ওই জায়গাটার কানেক্ট করা যায়। আর যতক্ষণ না সেই ভিডিওটা আসছে ততক্ষণের জন্য টাটা। ও হ্যাঁ, বলতে আবার ভুলে গেছি, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। সাবস্ক্রাইব না করলে কিভাবে জানবেন যে আমরা এরপরে আর কোন কোন অফবিট জায়গায় গেলাম? এবার সত্যিই টাটা, টাটা।